বিদ্যালয় যেখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। তবে গুলশানের হোলি আর্টিজানে জঙ্গি হামলার পর কিছু শিক্ষা প্রতিষ্ঠানে জঙ্গিদের তৎপরতার বিষয়টি আলোচনায় আসতে থাকে। এরপর শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নজরদারি বাড়ানো হয়। গুলশানের হোলি আর্টিজানে জঙ্গিদের মধ্যে দুজন পিস টিভির বিতর্কিত ইসলামী বক্তা জাকির নায়েকের অনুসারী ছিলেন। বাংলাদেশে পিস টিভির সম্প্রচার বন্ধ করার পর মঙ্গলবার অনুমোদনহীন পিস স্কুলগুলোরও বন্ধের নির্দেশ দেয় শিক্ষা মন্ত্রণালয়। বুধবার সকালে লালমাটিয়া বি ব্লকের পিস ইন্টারন্যাশনাল স্কুলের প্রধান ফটকে তালা ঝুলতে দেখা গেছে। শিক্ষামন্ত্রী বলেছেন, এই স্কুল পরিচালনার সঙ্গে স্বাধীনতার চেতনা বিরোধী শক্তি জড়িত।
আর ওখানে যারা পরিচালনা করতেছেন তারা আমাদের স্বাধীনতা চেতনার বিরোধী শক্তি এবং তারা এখানে এমনই মনোভাব তৈরি করছেন যেগুলো জঙ্গিবাদ তৈরির ক্ষেত্রে ইসলামের ভুল ব্যাখ্যা দিয়ে বিপদগামী করতে এখানে উৎসাহিত করে, যার জন্য এই ধরনের প্রতিষ্ঠান আমরা চালাতে দিতে পারি না। তবে আমরা এখন বন্ধ রাখছি, আরও তদন্ত করে সঠিকগুলো বের করে আমরা ব্যবস্থা নেব।
পিস স্কুলের বিরুদ্ধে অধিকতর তদন্তের কথা জানিয়ে শিক্ষামন্ত্রী বলেন, অনুমোদন না নিয়ে কাউকেই শিক্ষা কার্যক্রম চালাতে দেওয়া হবে না।
এবং এই ধরনের যে কোনো স্কুল সবার সম্পর্কে পরিষ্কার করা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় কেউই অনুমোদন ছাড়া চালাতে পারবেন না।
পিস স্কুলের চোদ্দটি শাখা থাকার কথা জানা গেলেও পিস নামে বাংলাদেশে কয়টি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে সে বিষয়ে সরকারের কাছে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই। শিক্ষামন্ত্রী বলেছেন, স্কুল পরিচালনা করে যারা শিক্ষার্থীদের ভুল পথে চালিত করছেন তাদের দায়িত্ব স্কুল পরিচালনা কমিটিকেই নিতে হবে।